আজকে নতুন ব্লগটা আমার বেডরুম থেকেই শুরু করলাম। আর উঠেছি বেশ কিছুক্ষণ আগেই, উঠে ঝুল বারান্দায় গিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, বাসি ঘরটা ঝাড় দিলাম। আর এর মধ্যেই আমার কর্তামশাই উঠে গেছে। তা ও যখন উঠে গেছে বিছানাটাও গুছিয়ে নিলাম। গতকাল এই চাদরটা পেতেছি, তার উপর রাতের বেলা একটা নরম পুরনো চাদর পেতে নিয়েছি। যা গরম পড়েছে, এখন নতুন কিছু দেখলে যেন অসহ্য লাগে, মনে হয় নেতানো আর একটু রং চটা ওগুলোই ভালো। আর দেখো জলের বোতলও আমি বিছানার মধ্যে নিয়ে এক বোতল ঠান্ডা জল খেয়েছি, সত্যি আজকে আর গ্লাসে জল খাইনি। আর এই যে ফুলের টবগুলো দেখো মাটি দিয়ে ঠিকঠাক করে দিয়েছে শাশুড়ি মা, ওখানে রেখে দিয়েছে।
চা হয়ে গেছে, এখন গিয়ে চা খাবো। আর যা গরম, ছেড়ে দিয়েছো পাম্প?
মা ছাড়ছিল, ছাড়লাম।
কেন চা নাও,
মা 20 মিনিটের মতো ছাড়ছিল।
এই যে তোমার চা। তাও গরমটা মনে হচ্ছে চৈত্রি মাস আবার ঘুরে ফিরে এসছে। ওর চা দিয়ে দিলাম, শাশুড়ি মার চা এর হাত দিয়ে নিচে পাঠিয়ে দিলাম। ও গিয়ে মানে পামও ছেড়ে আসলো, মার চাটাও দিয়ে আসলো। আর গরম তো গরম, তার মধ্যে যেসব জায়গায় জল জমে আছে তাদের কথা কালকে আমি একটুখানি, আমি তো নিউজ সেরকম দেখি না, তা আমাদের ও দেখছিল, তাতে দেখলাম কত মানুষ মানে এমন পরিস্থিতি যে খাবারের জলটা নাকি ওই যে জমা জলটা জমে আছে সেই জল ফুটিয়ে খাচ্ছে। তাহলে সেখানকার পরিস্থিতি কীরকম বলো তো, কী আর হবে। আর হ্যাঁ বন্ধুরা, যে বিশেষ কারণের জন্য আমি দুদিন ধরে দেখছে যে ঘরগুলো পরিষ্কার টরিষ্কার করছি, সেই বিশেষ কারণটা হচ্ছে আজকেই। আজকেই তোমরা জানতে পারবে যে কী কারণে আমি ওই দিকে ঘর টরগুলো পরিষ্কার করেছি। সারাটা দিন তোমরা সাথে থাকো, নতুন ব্লগ শুরু করে দিয়েছি। আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। যাই চাটা খেয়ে নিই। জলের বোতল লাইন দিয়ে রয়েছে, আমার জলের বোতলগুলোকে করতে হবে, ভরতে হবে।
চা খেয়ে ও দোকানে চলে গেল। আমি এদিকে বোতল টোতলগুলো ভরে, জলের বোতল ভরে ফ্রিজে রাখা। অনেকের বাড়িতে ফ্রিজে জলই রাখা হয় না, কিন্তু আমাদের বাড়ি রাখা হয় কেন বলো তো? এই দোকানে একজন দুজন আসলে যদি একটু ঠান্ডা জল চায় ওই জন্য। এছাড়াও আমার ছেলে আবার খায়, আমিও একটু মাঝে মধ্যে খাই। আর এই দেখো ফ্রিজের এই প্লাস্টিকটা প্রথম অবস্থায় এটার সঙ্গে চিপকানো, আজকে এটাকে তুলে দিলাম।
ফ্রিজ তো কিনেছি অনেক দিন ধরে, আজকে প্লাস্টিকটা তুলে দিলাম, নাহলে না প্লাস্টিকটা অনেক দিন থাকলে কী হয় বলো তো, দাগটা লেগে যায়।
টিফিনের জন্য একটুখানি আটা ময়দা মেলানো ছিল, সেটাই মেখে নিলাম। আমি যখনই ময়দা আনি তার সঙ্গে একটু আটা মানে মিলিয়ে নিই। আর এই যে দাঁড়িয়েই ময়দাটা মেখে নিলাম। চলে আসলাম এই দিকটা ঝাড় দিতে। গতকাল এই জায়গাটা তো আমি মুছে নিয়েছি, এই দিকে ঝাড় দিয়ে আবার আমি একটু মুছে নিলাম। কেননা আজকে যে অনুষ্ঠানটা, লোকজন আসবে, রোজ যা পরিষ্কার করি ঠিক আছে, আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো ভালো লাগে না। মানুষজন আসবে, বলবে দেখো কি অবস্থা সিঁড়িগুলো। জানোই তো আমার ভাড়াটেরা এই সিঁড়ি দিয়ে তো ওপরে ওঠে জুতো পরে ঠরে, কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করলে কী হবে, মিঠুর খাঁচার থেকে তো প্রচণ্ড পরিমাণে গন্ধ বেরোচ্ছে। তাই মিঠুকেও স্নান টান একদম করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দিলাম। আর এবার মিঠুর এই জায়গাটা দেখো, কেউ বলবে আমি এই বারান্দাটা সেদিন পরিষ্কার করেছি।
এদিকে সিঁড়িগুলো ঝাড় দিয়ে আসলাম, ময়দা মাখায় হবে। এই যে আবার আলু কেটে নিয়েছি। আর জানো আমার না খেয়ালই ছিল না, আজকে তো রবিবার, আর রবিবারে আমাদের ও মনে করালো যে আমাকে একবার একটু ওই ডাক্তার কাকুর বাড়ি যেতে হবে। আমাকে বলে কি তুমি ডাক্তার কাকুর বাড়ি না আজকে যাওয়ার কথা, আমার তো কী করে যে যাবো আমি সেটাই ভাবছি। দেখি
আমার ছেলে কিন্তু এইরকম ট্যালটেলে তরকারিটা খেতে খুব পছন্দ করে। আর এই যে ওদের টিফিন দিয়েই আমি যাব একটু ডাক্তার কাকুর বাড়িতে। আজকে আমার একটু তাড়া আছে, কিন্তু তাড়া থাকলে কি হবে, মানে কিছু করার নেই। ওই কাকুটা রবিবারই বাড়ি থাকে, আজকে গেলে আর যেতে হবে না, এখন আর যেতে হবে না। তাই যে লুচিগুলো ভেজে ছেলেকেও দিলাম, আমাদের ওকেও টিফিন দুজনকে দিয়ে। আমার এদিকের বেডরুমগুলো কিন্তু মোছা হয়নি, ভাবছি এসে মুছবো। আর এইদিকে সিঁড়ি টিড়িগুলো মুছে অনেকটা কাজ আমি সেরে তারপরে বেরোলাম।
এই এদিকে মোড়টা পেরোলেই তো কাকুদের বাড়ি, যে কাকুর দাঁড়ালাম না যাই যেতে বলেছে যখন, তা এসে স্নান করব, ঘরগুলো মুছবো, তারপর পুজো দেবো, তারপর রান্না করবো। এদের দুজনকে টিফিন দিয়ে দিয়েছি, ছেলে টিফিন খাওয়া হয়ে গেছে, নিচে গেছে, ও টিফিন করছে। ও টিফিন করে গাড়ির কাগজপত্র নিয়ে চলে যাবে উকিলের বাড়ি। উকিলের বাড়ি এখানে, এর জন্য আমাকে আর নিয়ে যেতে পারবে না, আমি এক।
দিনের বেলায় এইখানটা দেখো কি ফাঁকা নিস্তব্ধ, সত্যি বাবা দিনের বেলা হাঁটছি তাই যেন গা ছমছম করছে।
তাড়াহুড়ায় জানো এত ছাতা, ভাঙা ছাতা নিয়ে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছি একদিক দিয়ে ঠোঙার মতো ওই যে পেঁচিয়ে নিচে নেমে যাচ্ছে। আমি যখনই আসি ওনাদের টিফিনের টাইমে, খাওয়ার টাইমে আসি। এখনও মনে হয় কাকু খাচ্ছিল।
ডাক্তার কাকুর বাড়িতে এসে আমি তো বেল বাজিয়েছি, এবার ওনারা ওই দিক দিয়ে গেট খুলে দেখেছে জলওয়ালা, ভেবেছে জলওয়ালা গেট মানে বেল বাজিয়েছে। তারপর আমাকে দেখতে পেয়ে বলে, ও তুমি এসেছো? আমি বললাম হ্যাঁ। তারপরে কাকু বলছিল সত্যি এই সময়টা আসা তোমার তো খুব অসুবিধা। মানে ওই
কোথাও বেরোলে ছেলের জন্য একটু খাবার নিয়ে আসে। এইটা 20 টাকা দিয়ে আসার সময় কিনে এনেছি, এখন বলে ও মা এটা তো ঠান্ডা না, ফ্রিজে রাখতাম। আর ওই কাকুর এখানে আরও কয়েকজন ছিল, কাকু বললো না মেয়েটা গিয়ে ঘরের কাজকর্ম করবে। আমি বললাম কাকু, বললে না না, আমাকে তাই ছেড়ে দিল, আর যেতে হবে না। এবার ভাবছি জামা টামা চেঞ্জ করবো না, এর মধ্যে ঘরটা মুছে তো আমি স্নান করবো, এইভাবেই ঘরটা মুছে নিই, তারপর একেবারে স্নান করে ঠাকুর ঘরে যাব।
সব কাজ করা হয়েছে। আমার বাবু সোনার বিছানার চাদরটা তো আমার চেঞ্জ করা হয়নি। আসলে ও তো জানো একটু নতুন চাদর টাদর পছন্দ করে না। আমার ঘরেরটা তো গতকাল পেতে রেখেছি। দেখো আমি 2-3 দিন আগে থেকে কাজ গুছিয়ে রাখছি, তাও আজকে মানে দেখতে তো পাচ্ছ একটু বসার টাইম পাচ্ছি না। তাহলে যদি আমি কাজগুলো না করে রাখতাম তাহলে কী অবস্থা হতো। তা এই আমি এসে দেখি আমাদের ও ফাইলটা খুঁজে পায়নি যে গাড়ির কাগজ জমা দেবে। আবার আলমারি থেকে ফাইলটা বের করে দিলাম, মানে চাবি রেখেছি কোথায় সেটাই ও জানে না। আসলে আলমারিতে আমিই খুলি। দেওয়ার পর ও গেছিলো উকিল দাদাটার বাড়ি, দাদাটার দুটো বাড়ি তো, এইদিকে বাড়িটা মানে এসে শনি রবিবার থাকে, তা বাড়ির কাছেই গিয়ে ওনাকে কাগজপত্র দিয়ে আসলো। বললো মনে হচ্ছে আমাদের লক্ষ্মী পুজোর পরেই গাড়িটা যাবে, কালী পুজো পর্যন্ত আর দেরি করবে না। ঠিক আছে, দেখা যাক কি হয় গাড়িটার।
ঘর দুয়ারগুলো মোছা হয়ে গেল, স্নান করবো, মাথাটা ঘষবো। আর সামনে পুজো, মা তো মায়ের দোকান ছুটি করতে পারে না, আর আজকে এমন দিনেই আমার বাড়িতে অনুষ্ঠানটুকু, মা থাকতে পারবে না। আর বিকেল থেকেই শুরু হবে, বুঝলে তো?
আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেল। দেখো
চালটা ভিজিয়ে দিয়েছি, আর আমার ঠাকুরগুলো সব সুন্দর করে মালা ঠালা দিয়ে সবাইকে সুন্দর করে একদম সাজিয়ে দিয়েছি। সবাই সুন্দর করে সাজুগুজু করে রেখেছে। 12:45 বাজে, এখন যাব রান্নাঘরে। আসলে রান্নাঘরে আজকে আমাদের রবিবার হলে কোনো আমিষ না, আজকে আমাদের নিরামিষই হবে। আর যেহেতু নিরামিষে ধোয়া পাকলা করতে হচ্ছে না কেন, গতকাল আমার শনিবার গেছে, তাই সব ধোয়া রয়েছে। এখন রান্নাঘরে ঢুকবো আর কিছু একটু খাবো, খিদে পেয়েছে সকাল থেকে। আর এই দেখো, এইটা না এইখানে ঝুলিয়েছি, এই যে ভাইয়ের বউ দিয়েছিল। আমাদের তো ঠাকুর ঘরে দরজার সামনে ঝুলানো পেরেক দুটো খুলে গেছে পেন্ট করার পর, ভাবছি ঠাকুর ঘরে দরজার সামনে দেখি পরে ঝুলিয়ে দেবো। আজকে এই ঘরেই ঝুলিয়ে দিলাম। আমি ভাত আর মটর ডাল কালকে একবারেই সেদ্ধ করে নিয়েছিলাম, সে মটর ডালটা আমি করে নেবো। শাশুড়ি মা বললো তো যে আলু পটল দিয়ে কিছু একটা তরকারি করছে, ওতেই হয়ে যাবে। তাড়াতাড়ি কাজ সেরে নিই, আবার বিকেল হতে হতে তো আবার ওই
রান্নার মাঝে খেয়াল হলো, আরে আমি তো চায়ের কাপ আনতে বলিনি, তা দেখি তো চায়ের কাপ আছে কি না। তারপরে খুঁজে খুঁজে প্রথমে এই একটি পেলাম, মানে একই ছিল না, তার অর্ধেক ছিল, তারপরে আবার অর্ধেক পেলাম, ওই দিয়ে হয়ে যাবে। আর ভেবেছিলাম ডালের মধ্যে চালতা দেবো, হলো না, হাতে টাইম কম, ওই টমেটো কেটে দিলাম। আর এটা কিন্তু মটর ডাল, গতকাল মটর ডাল সেদ্ধ করে কিছুটা রেখে দিয়েছিলাম।
বললো মা আমার জন্য আলাদা কিচ্ছু করতে হবে না, যা রান্না করবো ওই একটুখানি খেয়ে নেবো, কিছু করারও নেই।
আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া, রবিবারের খাওয়া দাওয়া, আলু পটল বড়া দিয়ে, এটা শাশুড়ি মা এই ঝোলটা করেছে, আমি তো আর করতে পারলাম না আজকে। এখানে আছে উচ্ছে সেদ্ধ আর এখানে আছে টমেটোর ডাল। দেখো আমার গলার অবস্থা দেখেছো, অ্যালার্জিতে পুরো লাল একেবারে থকথকে হয়ে গেছে। যে গলাটা শুকানোর টাইম পাচ্ছি না তো, যে পাখার নিচে বসে যে আমি গলা শুকাবো, ব্যাস ঘাম হয়ে হয়ে। ওই যে ওকে একটা বড়া দিয়ে আসি, আমাদের ও খেতে বসেছে, আর ছেলে পরে খাচ্ছে, ছেলে দোকানে আছে, গ্যারেজে গাড়ি আছে, এই গ্যারেজে খেয়ে দিয়ে একটু বসি। আবার বিকেল থেকে তো তোমাদের তো বলেছি যে বিকালবেলা একটা অনুষ্ঠান ছোট্ট করে, কদিন ধরেই বলছি।
রান্নার সময় কিচেনটা তো অগুছালো হয়েছিল, যেটুকুই রান্না করি। তারপরে দেখো একদম তোমাদের দেখাচ্ছি, আবার আমি ক্লিন করে নিয়েছি। আর আজকে আর খাওয়া দাওয়ার পর বসলাম না, ভাবলাম যে দুধটা আমি একটু ভালো করে ফুটিয়ে রেখে দিই, এর জন্য আবার ইন্ডাকশান জ্বালিয়ে দুধটাকেও ফুটিয়ে রাখলাম। শীত গরম 12 মাসই আমার নেতানো শাড়ি পরতে কিন্তু দারুণ লাগে, আমি একটু নরম শাড়ি পরতে ভালো লাগে।
যা গরম না, গা ধুয়ে তার মধ্যে সকাল থেকে আজকে চারবার পাম্প ছাড়া হয়েছে। কার ঘরের ভেতর দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, দুটো ঘর তো তালা দেওয়া, তারা বাড়িতেই নেই। আমি রেডি হয়ে গেছি। আর আজকে চলো তোমাদের একটু দেখিয়ে নিই, কেননা কি অনুষ্ঠানের পরে তো সবাই চলে আসবে, কদিন ধরেই তোমাদের এই করে রেখেছি। এই দেখো, এই যে ঠাকুর, তাকে দেখতে পাচ্ছ, তিননাথ ঠাকুর হচ্ছে তিননাথ ঠাকুর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর আজকে এই তিননাথ ঠাকুরেরই কীর্তন আমাদের এই ঘরে দেওয়া হবে। সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রাখা হয়েছে, আসছে সব। এমন দিনেই কীর্তনের জোগাড় করেছি যে আমার মা পুজোর কাজ, মা তো দোকান বন্ধ করতে পারবে না। তা
তোমরা তো জানোই গড়িয়াহাটা হচ্ছে আমার মায়ের দোকান। তা যেহেতু আর পুজো কটা দিন বাকি, মায়ের এখন ছুটি নেই। আর আমি এখনই কীর্তনে জোগাড় করলাম কেন, কেননা পরপর আমাদের তো বুঝতেই পারছো সামনে পুজো, তারপর আমার ভাইয়ের ছেলের বউটারও ডেলিভারির সময়, তারপরে আমাদের বিয়ে, সমস্ত কিছু তাণ্ডবে ঘরের পুজোটা যে আমি দেব সেটার হয়তো দেখা যাবে যে সুযোগ সুবিধা কিছুই হয়ে উঠছে না। আর এই ঘরটার মধ্যে তো ভাড়া ঠাড়া দিয়েছি, সব রকম মানুষ ছিল এখানে, আর ছেলে বৌমা সবাই, মানে এদের তো এই রুমে রাখবো বিয়ের পর। তা ভাবলাম যে পুজোটা দিয়ে নিই। আর মা নেই সত্যি খারাপ লাগছে, কারণ একটু কীর্তন এই সমস্ত মানে একটু বয়স্ক মানুষদেরও বেশি পছন্দ। তা কীর্তনের দল এক এক করে আসছে, এদিকে শাশুড়ি মা, দুই ননদও চলে এসছে, মানে আমার ভাইয়ের বউ, দুই মাসি শাশুড়ি এসছে, পাশাপাশি লোকজনরা এসেছিলো আর কীর্তনের দল এসেছিলো। তা কদিন ধরে তোমরা দেখেছো তো যে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো যতটা শুদ্ধভাবে করব, মন শুদ্ধ ঠিক আছে, কিন্তু তাও পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু নাম একটা কীর্তন।
না ওদিকটা দিতে পারে, ওদিকটা দিলে
আর এই দেখো যেই আসছে আমার বাবাকে কিন্তু দর্শন করছে, আর সবাই বলছে যে ঠাকুর সত্যি কি সুন্দর করে গুছানো। এই যে কথাটা বলছে তাতে না মনে হচ্ছে না আমার কাজ করাটা সার্থক, যে আমার ঠাকুর ঘরটা দেখে সবাই বলছে যে এত ভালো লাগে। তাই যে ছোটো ননদ ও চলে এসছে, ছোটো ননদের বড় এসছিলো। তারপরে ওদের তো মানে কি বলবো, ওদের আমার কোনো একটা অনুষ্ঠান হলো ওদের ডাকলে আমি খুব কাছে পাই। আর বিশেষ করে আজকে আমার দিদিরও ছুটি ছিল, দিদিও এসছিলো। আর এই যে কীর্তনের দল এক এক করে যাচ্ছে, কিন্তু এত সুন্দর সুন্দর গান হয়েছে। আর অনেকে না আবার তিননাথ ঠাকুরটা কিন্তু চেনে না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর তিননাথের একটা গল্প আছে এত সুন্দর, যারা কোনোদিন তিননাথের মানে আমার যারা ভিডিও দেখো তাদের মধ্যে কেউ শুনেছো কি না, মানে কান অন্ধ চোখে দৃষ্টি পায়, বোবা কথা বলতে পারে, আর যে নাকি খোড়া সে দৌড়াতে পারে। মানে এই ঠাকুরের এই অশেষ মহিমা। তাই ভগবানকে প্রার্থনা করি যে ভগবান যেন সবাইকে ভালো রাখে। এই যে দিদি চলে এসছে, এখানে ভাইয়ের বউ গল্প করছে, মানে ওইদিকে কীর্তনে জোগাড় করতে করতে আমরা ওইদিকে একটু গল্প টল্প করছিলাম। আর একটা কী বলতো, যে ঘরটা ফাঁকা আছে, এরপরে তো জিনিসপত্র দিয়ে ঘর দুয়ার ভরে যাবে। আর একটু কীর্তন খোলামেলা জায়গায় আমাদের বাড়িতে কিন্তু প্রায় আগে হতো, আর এখন এই ভাড়া দেওয়ার আগে এই ঘরটা যখন আমার নতুন হয়েছিল দক্ষিণ পাড়ে, তখনও আমি এই কীর্তনটা দিয়েছি। তাই এবার আমি শাশুড়ি মাকে বললাম যে একটু দল খোঁজো, আর এখন সচরাচর পাওয়া যায় না, একে ওকে ফোন করে তারপর। আর এই যে আমার ছোটো মাসি শাশুড়ি, সেজো মাসি শাশুড়ি আর দল, এদের কত যন্ত্রপাতি। আগে তো ধরো এমনি ফ্রিতে সবাই সবার বাড়ি কীর্তন করতো, কিন্তু এই যে গাড়ি করে আসা যন্ত্রপাতি, এখন তাদের তো মানে দলকে তো ভাড়া করেই আনতে হয়। আর খাওয়া দাওয়া হিসাবে সেরকম কিছুই ছিল না, কারণ
এই দেখো কপালে কি পড়েছি। আর তিননাথের গল্পটা কিন্তু শুনতে বেশ ভালো লাগে। কি পেন দেবো?
যে গল্পটা তোমাদের আমি বললাম সেই গল্পটাই প্রায় 1 ঘন্টা লাগে, সেই গল্পটাই বলছিল ওই যে গেরুয়া বস্ত্র পরা রয়েছে। আর সেই গল্পটা কী বলতো, তিননাথ যে ঠাকুরটা পেয়েছিল একটা বটবৃক্ষের এখানে, এর জন্য ওই ঠাকুরের ছবিটার সামনে কিন্তু একটা বটগাছের ডাল দেওয়া হয়েছে। আমি তো ভেতরে ঢুকতে পারছি না, ভেতরে ওইখানে রয়েছে সব।
পিসিকে মালা বোধ।
আর একে ওকে মালা পরাচ্ছে, তিলক কাটা হচ্ছে, আর পাশের বাড়ি মাসি, পাশের বাড়ি যা, এরা সব বারান্দায় আবার পাখা ছেড়ে বসা হয়েছে।
হ্যাঁ, ওই যে মাসিরা আছে, যাও গিয়ে বসো।
তা সবাই মিলে বসে, আর সত্যি এত অপূর্ব গানগুলো ভালো লাগছিল। আমরা কিছুক্ষণ এই যে সব যন্ত্রপাতি আনাই হচ্ছে, আর বয়স্ক মানুষ কারোর কারোর উঠতেও অসুবিধা হচ্ছে, তাও তো দোতলায় বলে, আরও ওপরে উঠলে তো আরও কষ্ট হতো।
আস্তে আস্তে আসেন, সাবধানে।
তা সব আমরা বারান্দায় বসা, আর খুব সুন্দর কীর্তন করেছে।
ওরা কীর্তন শুনতে আসিস না, তোরা রেস্ট নিচ্ছিস কি রে?
আমরা রেস্ট নিতে বললো তো তাই যে আমরা কত খাটাখাটনি করি, আমরা বাড়িতে ঘুমাই তো।
হাঁপাই গেছে, আর
তাছাড়া গল্প শুনতে শুনতে মানুষ কি করবে, ঘুমায়, ঘুমাও।
এই যে ছোট ননদের বর, আর আমার এই ছোট ননদের বর সত্যিই খুব ভালো। আমরা যে মানে ননদের বর, আমি যে বৌদি হই সম্পর্কে, কোনো দিন আজ পর্যন্ত এত বছর বিয়ে হয়েছে কোনো বাজে আর কি না, ভাই বোনের মতো আমরা কথা বলি। আর আসলে বৌদি মানে কোনো যদি খিদে পায় ওর কোনো ইসে মানে লজ্জা নেই যে আমার খিদে পেয়েছে আমি এই বাড়ির জামাই বলবো না, না বেশ ফ্রিভাবে বৌদি খিদে পেয়েছে, ওকে যা দেবে যেটা দেবে কোনো মানে চিন্তা নেই। এই সমস্ত মানুষ বাড়িতে আসলেও কিন্তু কোনো টেনশন থাকে না। তা ওইদিকে তো কীর্তন হচ্ছে, এদিকে মানে তোমাদের তো গান আমি শোনাতে পারছি না কেন, কপিরাইটের ভয়।
হরি হরি বলমন হরি বল। এখানে আমাদের তিননাথ প্রস্তাব সঙ্গ হলো, এরপরে কতগুলো গান শুরু হবে।
উনি কিন্তু খুব সুন্দর কথা বলছিলেন, কিন্তু কি বলতো আমি তো এই দেখলাম যে চারদিক থেকে বাজনাগুলোর আওয়াজ আসছে, তা আমি একটুখানি কষ্ট করে ভিডিও করব, সেই যদি আবার কপিরাইট আসে। খুব সুন্দর কথা বলছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ নাচ করে করে গানগুলো গেয়েছে। এখানে চা বসিয়ে দিয়েছে ভাইয়ের বউ, কিন্তু দুধটা গরম করলাম, দুধ চা কেউ খাবে না, দুধ চা পরে ও আমার ভাইয়ের বউ ঘরের লোকের জন্য করেছে, কীর্তনের দল, এরা বলছে না আমরা লিকার চাই খাবো। যা গরম পড়েছে কি আর করবে। চা আর মেরি বিস্কুট এগুলোই দেওয়া হয়েছিল। আর প্রসাদ হিসাবে কি বলতো, এই পুজোর প্রসাদ হিসাবে খই, বাতাসা, লাড্ডু, ফল এগুলোই মানে সবাইকে প্রসাদ হিসাবে দেওয়া হয়েছিল। আর এই যে এদের চাটা দেওয়া হলো। আর অনেকে হয়তো বলবে যে বৌমা আসেনি কেন, আমাদের হবু বৌমা ও আসেনি কেন বলো তো, মেয়েটার শরীর ভালো না, বুঝতেই তো পারছো মেয়েদের অনেক রকম সমস্যা থাকে, তা ওই জন্যই ও আসেনি। আর এইদিকে আমার ভাইয়ের মেয়েটাও আসেনি, ওর কালকে এক্সাম, আর ওদের ডাকিনি, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ওরা এসে কি করবে। আর আমার ছেলেও নেই ঘরে, আমার কর্তাও কিন্তু গাড়ি চালাতে চলে গেছে। আর শ্বশুর শাশুড়ি মা আজকে বাজারে ছুটি, আজকে মানে ছুটি কি বন্ধ করেছে কীর্তনের এই জন্য, আজকে আর বাজারে যায়নি। এই যে ওনাকে খুব সুন্দর তাল দিয়ে দিয়ে নেচেছিল, আর দেখতেই তো পাচ্ছ দেহভঙ্গিটা দেখে, তারপরে যারা বাজনা বাজাচ্ছে, আর ওনারা এত আনন্দ পেয়েছে যেই কীর্তন মানে অনেক গান গেয়েছিল এখানে। আর আমরা ওখান থেকে আবার এখানে এসে একটু চা খাচ্ছি, গল্প করছি যে ওনাদের জন্য দুধ আনলাম, আমার ভাইয়ের বউ তো ভালো চা করে, তোমাদের তো সব কিছুতে বলি। তারপর আবার ননদের পর এসছে, ও এসে ওই চা খাচ্ছে, ওরা বাড়ি যাবে, মানে বলছে বৌদি কটায় শেষ হবে, কটায় শেষ হতে হতে দিদিকে বলেছিলাম 1 ঘন্টার ব্যাপার দিদি আয়, সেই জায়গায় দিদিও এসে বসে রয়েছে। দিদিও লাস্টে খাবার কিনে নিয়ে বাড়ি গেছে, মানে ও রাতে গিয়ে আর রান্না করতে পারিনি, এতটা দেরি। আর আমাদের তো নিরামিষ ছিল। আমি আবার ওই দিক থেকে আবার এদিকে এসেছি। আর শাশুড়ি মা বলছে একটু ভিডিও করো। আর ভিডিও যে করবো, আমি জানে তো যে আমি গানগুলো তো দিতে পারবো না, সেটা তো আর অতটা তো জানে না। আমরা ভিডিও করি বলে আমাদের জানি যে গান মিউজিক দিতে নেই। আর এইখানে সবাই মিলে মানে তাল উঠে গেছিলো, এত পরিমাণে নাচ করছিল, তারপরে মালা দিচ্ছিলো একে ওকে, তিলক কাটছিল, খুব সুন্দর মানে পরিস্থিতি ছিল এই জায়গাটা।
Ice cream, ice cream.
দিদি আবার কীর্তনের মাঝে বাড়ির জন্য খাবার কিনতে গিয়ে আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো, মানে দিদি আইসক্রিম খাওয়ালো, তো আমরা খাচ্ছি। আর এইখানে জানো তো বেশিরভাগ খালি বিয়ের আলোচনা হচ্ছিলো, ছেলের বিয়ে। ননদের বর বলছে বৌদি, বললাম আজকে থেকে যাও, রাত হয়ে গেছে। না, বিয়ের এক সপ্তাহ আগে আসবো কিন্তু আমি। আমি বললাম হ্যাঁ সে ঠিক আছে। তা এই যে এখন হচ্ছে শেষ পজিশনে, আর প্রায় মানে 10:45, 10:30, 10:45 বাজতে যায় এই যে। আর এইখানে তো আমার ছোটো মাসি শাশুড়িও গড়িয়া বাড়ি ওখানে যাবে, ছোটো ননদদের যাবে হচ্ছে উল্টো ডাঙ্গা, আর হচ্ছে দিদি যাবে দিদির বাড়িতে, আর ভাইয়ের বউ তো ভাইয়ের বাড়ি, কেউ তো আর থাকবে না, তা সবাই তো যাবে। তোমরা মানে আমাকে ক্ষমা করো, আমি তোমাদের কোনো গান কিছুই শোনাতে পারছি না, কিছু করার নেই। আর দেখো সবাই বেশ হাততালি দিয়ে, ওই যে ঘুমটা দেওয়া ওটা কিন্তু আমার মাসি শাশুড়ি। আর এইখানে আছে আমাদের পাশের বাড়ি যা, এরকম সবাই আশেপাশের থেকে এসেছিল। আর এখানে গানটা হচ্ছিল জয় রাধে জয় রাধে, যেই গানটা, ওই দেখো না হাত তুলে আমার ছোটো মাসি শাশুড়ি, দেখো ওনারা মানে কোনো জায়গায় কীর্তন হলেই বেশ সুন্দর আগে নাচতো, এখন আর পারে না।
এই কীর্তন শেষ হলো, এখন প্রসাদ দেওয়া হবে আর সব বাড়ি যাবে। তো দিদি বসে আছে, ননদ বসে আছে, ওরাও বাড়ি যাবে সব। 11টা নয়, 10:30 বাজে। শিল্পী দিদির একটা, ওর একটা, আর ওই যে মিতারের শিবুর মেয়ের একটা। না বৌদির আজকে।
আমার কিন্তু পিসি শাশুড়িও এসেছিলো। পিসি শাশুড়ি বাড়ি এখানে এই যে এইদিকে দাঁড়ানো আছে। এই পিসি শাশুড়ি আমার বাড়ি যে কোনো অনুষ্ঠানেই আসে। ওনারও তিনটে ছেলে বৌমা আছে, সব বিয়েতে সবাইকেই দেখতে পাবে যে কত আত্মীয় স্বজন আমাদের। আর এখন এই যে পাশের বাড়ি যাটা, ও আবার প্রসাদ নিয়ে গেল। আর প্রসাদ মানে খই বাতাসা আর হচ্ছে লাড্ডু, এই হচ্ছে প্রসাদ।
পুজো হয়ে গেল, আর এই যে তিননাথ ঠাকুর দল চলে গেল। আর এই জন্যই এতদিন আয়োজন করলাম, মানে আয়োজন মানে কি, ঘরদোর পরিষ্কার করেছিলাম। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করছি। সব গান হয়তো এডিট করার সময় দেখতে হবে, গানগুলো সব ডিলিট করতে হবে, কেননা কপিরাইট চলে আসতে পারে না। খুব সুন্দর কীর্তন হলো, বলে খোলামেলা জায়গা, ওনাদের মোটামুটি 6টায় ঢুকেছে, 8:30টার মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, সেই জায়গায় ওনারা 10:30 পর্যন্ত খুব সুন্দর করে কীর্তন করলো। আর যা তোমরা তো জানোই ছেলের বিয়ের পর তো এই রুমেই থাকবে, আর এখানে আমি ভাড়াও দিয়েছি, সব রকমই মানুষজন ছিল, তাই একটু পুজো দিয়ে নিলাম।
ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি, দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। আর এক জায়গায় মাকে একটু মিস করছি, কেননা মা ছিল না, পুজোর বাজার ছিল বলে মা দোকানেই ছিল। মা থাকলে আর একটু আনন্দ লাগতো। রাখছি, শুভরাত্রি, টাটা।